একদিন এই মেয়েটা যখন এই শ্বশুরবাড়িতে বিয়ে করে প্রথম যেদিন আসলো, সেই দিন ছিল আষাঢ় মাসের 1 তারিখ, বৃহস্পতিবার, পূর্ণিমা। তো সেই দিন এই মেয়েটি বিয়ে করে যখন প্রথম তার হাজব্যান্ডের হাত ধরে এই শ্বশুরবাড়িতে এলো, তখন সে মনে অনেক অনেক আশা নিয়ে এসেছিল। ঠাকুরের কাছে অনেক অনেক কিছু কামনা করতে করতে শ্বশুরবাড়িতে প্রথম পা রেখেছিল। যেহেতু মেয়েটা ছোটোবেলা থেকে মা ছিল না, সে তো আরও বেশি এক্সাইটেড ছিল যে আমি ছোটোবেলা থেকে মাকে পাইনি, তো এইবার আমি শ্বশুরবাড়িতে গিয়ে আমি একটা মা পাবো, আমি অনেক বড় গলা করে মামা করে ডাকবো, বাবাকেও বাবা বাবা বলে ডাকবো, সবাইকে আমি ভীষণ আপন করে নেব এবং আমি সবাইকে খুব ভালোবাসবো। তারপরে সেই দিন ছিল আষাঢ় মাস, তোমাদেরকে তো বললামই, প্রচণ্ড বৃষ্টি, আষাঢ় মাস তো বর্ষাকাল। সেই দিন সকাল থেকে হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি, কোনো রকম বৃষ্টি থামছিলই না। তো মেয়েটা মনে মনে ভাবছিল, এবার কি করে আমি এত বৃষ্টির মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ব। দুজনের তো প্ল্যান করা রয়েছে আজকে আমরা বেরিয়ে দুজনে বিয়ে করে নেব। আমরা ভালোবাসা করেছিলাম, তো দুজন দুজনকে ছেড়ে আর থাকতে পারছিলাম না। তো আমি পড়তাম তখন ক্লাস 10-এ, আর আমার হাজব্যান্ড থাকতো বোম্বে থাকতো, পড়াশুনো করতো না, পড়াশুনো ছেড়ে দিয়ে বোম্বে হোটেলে কাজ করতো। তো যাই হোক, দুজন দুজনকে খুব খুব ভালোবেসেছিলাম, দুজন দুজনকে ছেড়ে একদম থাকতেই পারবো না এরকম একটা আমাদের মনে আশা ছিল। আর তারপরে আমার ছিল না মা, আমি তো বাবা বাড়ির থেকে আমাকে দেখাশুনো করছিল, মা ছিল না বলে বেশি দিন মেয়েকে ঘরে রাখবে না, যেহেতু বড় হচ্ছিলাম, তো বাবা আমাকে একা একা রেখে কোথাও যেতেও পারতো না, সেই জন্য দেখাশুনো করছিল, বিয়ে দেবে। সেটা শোনা মাত্রই হাজব্যান্ড আমাকে বিয়ে করার জন্য বম্বে থেকে চলে এসেছিলো। তো যাই হোক, যথারীতি ওর কথা মতো আমাকে তো এবার বেরোতে হবে সেটা ভাবছি। তো যাই হোক, বাবা দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছিল, আমি বাবার পায়ে হাত রেখে প্রণাম করে বাবার কাছ থেকে মনে মনে আশীর্বাদ চাইলাম, মায়ের ফটোতে একটা প্রণাম করলাম যে আমাকে তোমরা ক্ষমা করে দিও, আমার এইভাবেই বেরিয়ে যেতে হচ্ছে, কিচ্ছু করার নেই, আমার ভালোবাসাকে পাওয়ার জন্য তোমাদেরকে কিছু না বলেই বাড়ি থেকে বেরিয়ে তোমাদেরকে না অজান্তেই আমাকে বিয়ে করতে হচ্ছে। তো সেই দিন আমার বুক ফেটে খুব কান্না আসছিল, কিন্তু কিছু করার ছিল না। আমার হাজব্যান্ড অত দূর থেকে এসেছিলো শুধুমাত্র আমাকে বিয়ে করবে বলে। তারপরে যাই হোক, কোনো রকম বিকালবেলা বৃষ্টি থামতে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। আমাকে কয়েকজন জিজ্ঞাসাও করেছিল, এই বৃষ্টির মধ্যে তুই কোথায় যাচ্ছিস এত সেজেগুজে? আমি বলেছিলাম আমার একটা বান্ধবীর জন্মদিন আজকে, আমার ওখানে যেতেই হবে। তো এই বলে আমি সেই বান্ধবীর জন্মদিন বলে বেরিয়ে পড়েছিলাম। তারপরে আমি আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই, মানে পাকা রাস্তা, সেখান থেকে রোড বাস ধরে আমি চলে গেছিলাম। আমার গিয়ে হাজব্যান্ডের হাতটা সেই দিনই ধরেছিলাম আর এখনও পর্যন্ত ছাড়িনি। ছেড়ে যাওয়ার কথা কখনো ভাবিও না। এত ঝড় ঝাপটা, এত ঝগড়া অশান্তি, এত এত কিছু আমার সংসারে হয়, কিন্তু আমি কখনো এটা কখনোই ভাবি না। কোনো মেয়েরই এটা ভাবা উচিত নয়। আমরা পরের সংসারে আসি সংসার করতে, সংসার ভেঙে দিয়ে চলে যেতে না, তাই না? তো আর একদিন আমার জীবনের গল্প তোমাদের অন্য একটা ভিডিওতে।